কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি ইন্ডাস্ট্রিতে কোনোদিন স্ট্রাগল করিনি, আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। স্ট্রাগল আবার কি, মানে সকালবেলা না খেয়ে এসে বসে থেকে কাজ করা, কাজ করতে এসে কাজ না পাওয়া, বাড়ি ফিরে যাওয়া, it's a experience. সেই এক্সপিরিয়েন্স আমি প্রত্যেক দিন কাজে লাগাই। প্রত্যেক দিন আমার মনে হয় যে ওই জায়গাটাতেও আমি ছিলাম, যে জায়গাটা থেকে আমি এখানে উঠে এসেছি। মানে I didn't have any memory about my struggle. Struggle তো আমার বাবা মা করেছে আমাকে মানে মানুষ করে, আমার মতো একজন দুরন্ত মানুষকে মানুষ করে, তাদের ওটা স্ট্রাগল, তাদের এক্সপিরিয়েন্স বলবো না, আমারটা সে এক্সপিরিয়েন্স।
জীবনের এই দর্শনটা আমি যদি বলি যে জীবনটাকে এইভাবে দেখা যে আমারটা স্ট্রাগল নয়, আমার অভিজ্ঞতা, এবং প্রত্যেকদিন আমি শিখছি, সেই সেই মূল্যবোধটা বা দর্শনটা কিভাবে আসে তোমার মধ্যে?
হ্যাঁ
মানে অনেকেই তো ভাবে যে আমরা প্রচুর লড়াই করছি, টিকে থাকার লড়াই।
দেখো, প্রত্যেকের গল্পই প্রত্যেকে হিরো হিরোইন। তুমি আরও পনেরোটা লোককে জিজ্ঞেস করো, একটার নয় একটার বাদেও জিজ্ঞেস করো, তারা বলবে যে ওরা তো সুন্দর ঘরে বসছে, এসি ঘরে বসছে, তারা পায়ের উপর পা তুলে ইন্টারভিউ দিচ্ছে।
হুম।
কিন্তু আমাদের লাইফটা কি এরকম? তোমরা তো দেখো যে আলোর সামনে দাঁড়িয়ে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করি, ছবি করতে গেলে কোনো ঘন্টার হিসেব থাকে না, রাতে খাওয়ার হিসেব থাকে না। I am swear my Shivji, আমি এখনও পর্যন্ত একটা দানা মুখে দিইনি সকাল থেকে, এখন বাজে দুটো। এটা কি আমার মুখে কখনো ছাপ ফেলে? এটা তো আমার আমার আমাদের লড়াই, এটাই তো আমাদের কাজ। পাইনি সময়, খাইনি, তা কী হয়েছে, খাই খেয়ে নেবো। এরকম আমার মতো লক্ষ লক্ষ মানুষ খায়নি। আমরা সত্তর শতাংশ মানুষের মধ্যে পড়ি যারা দুবেলা খেতে পারি। সত্তর শতাংশ না, তিরিশ শতাংশ, বাকি সত্তর শতাংশ পৃথিবীর মানুষ যারা খেতে পারে না। তো কিছুই ম্যাটার করে না, ম্যাটার করে ভালো কাজ, লোকের সঙ্গে সদ্ভাব, এবং হ্যাঁ, মেডিটেশন আমাকে প্রচুর দিয়েছে, সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। হার্ড হা মানে হার্ড সময়, মানে হার্ড টাইমস যেটাকে বলা হয়, কঠিন সময়কে কীভাবে আমি নিজের মধ্যে রপ্ত করব, কঠিন সময় ভেঙে না পড়ার শক্তি দিয়েছে, এগুলো মেডিটেশন করেছে। আর একা থাকা তো অবশ্যই।
দাদা, কেরিয়ারে এই সময়টা সাকসেস আসছে এবং সেই থাকাটাই ভালো। যখন সাকসেসটা ছিল না, ফেলিয়ার বা রিজেকশন কিভাবে হ্যান্ডেল করতে, তখন কি এই মনোবলটা ছিল যেটা এত বছরে তৈরি হয়েছে?
হুম হুম আচ্ছা, আমার আমার ধরো অনেকেই বলবে বা আমিও ফিল করছি, I am thankful to my God, to my almighty universe, বাবা মা। আমি কি এই সময়টা আমার চলবে সারা জীবন?
সেই।
কোনোদিন নয়। টাইম ঘুরতে থাকবে।
হুম।
এখন ছবিও চলছে, টিভিতেও সেই চরিত্র মানুষের ভালো লাগছে, আবার দু বছর পর এরকম হবে আমাকে মানুষের ভালো লাগছে না, তো আমাকে অ্যাকসেপ্ট করতে হবে।
Life is all about circle, all about experience. আমার একটা সময় খারাপ গেছে, আবার একটা সময় ভালো আসবে, আমার একটা সময় ভালো ছিল, আবার একটা সময় খারাপ আসবে। আমি যদি মনে করে থাকি এটাই আমার সব সময় চলবে, না না না, নাথিং is permanent, কিচ্ছু পার্মানেন্ট নয়। সিবায় আপনা মানে আমার মূল্যবোধ, আমার দৃষ্টান্ত, মানে আমি যে কাজগুলো করেছি সেই দৃষ্টান্তগুলো থাকবে, এবং আমি আমার হ্যাবিট, আর কিছুই নয়।
এটা কি খানিকটা স্পোর্টসম্যান স্পিরিটের মতো?
ইয়া, স্পোর্টসম্যান স্পিরিট। আমি শাহরুখ খানের অন্ধভক্ত ডেফিনেটলি অভিনয়ের, তার সঙ্গে তার সাইকোলজির, তার হার্ড টাইমটা বলো, যখন পাঠান নিয়ে সে ফেরত আসছে, ওই সময় ওই মানুষটা কি করে। যখন আমি একটা শোতে দেখছি অনুপম খের জিজ্ঞেস করছে আপ কভি আকেলে মেহসুস করতে হো, তো তিন সেকেন্ড ও অফ নিয়ে বলছে হ্যাঁ করতা হো।
হুম।
তো তার যদি একা একাকিত্ব আসে, আমার কেন আসবে না? আমি নিজে চরিত্র করেছি, যখন মৃণালবাবু জিজ্ঞেস করছেন, আমাকে সৃজিত দাই সুযোগটা করে দিয়েছেন, যে মৃণালবাবু বলছেন আচ্ছা না আপনি যে চূড়ান্ত জায়গায় ছিলেন, একদম মানে সাকসেসের শিখরে বসে আছেন, আপনার কি কখনো একাকিত্ব লাগে? আমি থার্টি সেকেন্ড গ্যাপ নিয়ে আমার ডায়লগ ছিল ভীষণ ভীষণ লাগে মৃণাল, তারপরে এক এক ফোঁটা জল উনি পড়লো আর কি, সেটাকে সামলে নিয়ে আবার চাটা খেতে শুরু করলো। তো এইগুলো থেকেই তো আমি শিক্ষা নিয়েছি, এইগুলোই তো আমাকে শিক্ষিত করছে, রেগুলার প্রত্যেকটা দিন স্টিমুলেট করছে। যারা স্ট্রাগল করছে, মনে করছো স্ট্রাগল করছো, যারা কাজ এখনও পাওনি, আমি বলবো হাল ছেড়ো না, সময় আসবে। তুমি যদি মনে করো আর হবে না, তাহলে you will go to the not, তোমার দ্বারা সত্যিই হবে না। তো আসবেই, সময় আসতে বাধ্য, যদি তুমি লেগে থাকো।
মনে হয় যে বড় পর্দায় প্রতিষ্ঠিত হতে অনেকটা সময় লেগে গেছিল, এটা কখনো মনে হয় যে ভাবো যে এতটা সময় কেন লেগেছে, এত বছর টেলিভিশনে সাকসেস হওয়ার পর?
না, তুমি পেছনের হিস্ট্রি দেখো, বুম্বাদা একদিনে বুম্বাদা হননি, উত্তম কুমার একদিনে উত্তম কুমার হননি, দেব এখনও কিছু ভিডিওস রিলস চলছে তোমাদের সোশ্যাল সাইটে, আমি তোমাদের বলি, একদিনে হয়নি।
হুম হুম হুম।
তা আমি কেন বলবো আমার অনেকটা সময় লেগেছে, বা আমি এটাও কেন বলবো আমি প্রতিষ্ঠিত? প্রত্যেক দিন প্রতিষ্ঠার জন্য লড়ছি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রতিষ্ঠার জন্য লড়ব, মানে সৎ ওয়েতে, শালীনতা বজায় রেখে, অনৈতিকভাবে নয়। এটাই আমার একমাত্র মানে ইউএসপি।